বেলডাঙ্গার মুর্শিদাবাদ এবং মণিপুর এই দুটো হেডলাইনে রয়েছে এবং সেখানে দেখলাম যে Sukanta Majumder যখন যেতে গেলেন বেলডাঙ্গায় পুলিশ আটকে দিল, রাজ্য পুলিশ। সেখানে কুণাল ঘোষ মন্তব্য করছে যে এই সুকান্ত মজুমদারদের নিয়ে গিয়ে মণিপুরে ছেড়ে দেওয়া উচিত। নরেন্দ্র মোদীর সময় হলো না মণিপুরের মানুষের পাশে গিয়ে দাঁড়ানোর?
ছেড়ে দেওয়া? কুণালবাবু আপনি বলেছেন ছেড়ে দেওয়া। ছেড়ে দেয় কাদের? বাঘেদের ছেড়ে দেয়। তা আমাদের সুকান্তবাবু গেলে তো হালুম করে সব ব্যাপারটা বুঝে যাবে কি হচ্ছে না হচ্ছে। সুকান্তবাবুর থেকে ভালো কেউ বুঝতে পারবে না। উনি একজন অধ্যাপনা করেন, এবং কি নিয়ে অধ্যাপনা করেন জানেন তো? Root, root, root. উনি রুট নিয়ে। আসলে we want to go to the roots of any problem. রুটটা কি? রুটটা হচ্ছে মাইগ্রেশন, অনুপ্রবেশ এবং অস্ত্র পাচার। কারা অস্ত্র পাচার করছে আপনারা এগুলো পরিষ্কার করে ভাববেন। অস্ত্র পাচার করছে পাকিস্তান। কোথায় আসছে সেগুলো? চট্টগ্রামে অস্ত্রাগার, চট্টগ্রামে। সেখান থেকে সমস্ত অস্ত্র এদিক ওদিক আসছে। এই যে লুটটা হয়েছিল না, 11,000, আমি বোধহয় আরো কম বলছি, এই যে অস্ত্রগুলো লুট হয়েছে 11,000 এবং লক্ষ লক্ষ কার্তুজ কোথায় যাচ্ছে? কোথায় যাচ্ছে? খুব তুমি গুগলে একটা ম্যাপ দেখবে, মিজোরাম, Bangladesh, পশ্চিমবঙ্গ, আসাম, সব পাশাপাশি, ওরা সেভেন সিস্টার্স, মণিপুর। জানো তো, অস্ত্র এবং মাদক, এই অস্ত্র আর মাদকের কারবার চলছে এবং আমেরিকার ডিপ স্টেট থেকে ও এই মদত করছে পাকিস্তান আগে। আমরা না কেউ বুঝতে পারছি না আমরা কি হয়েছে। বাঙালি খুব সহজেই সব ভুলে যায়। ও এখানে একটা বিস্ফোরণ হয়েছে, হ্যাঁ রে, আহা দুটো বাচ্চা মারা গেল, আহা, তারপরেই ভুলে যাচ্ছে, তারপরেই সিরিয়াল দেখছে, তারপরেই সিনেমা দেখছে, তারপরেই কে কি বললো, কে শঙ্খ বাজালো, সেই সব নিয়ে আলোচনা হচ্ছে। আসলটা ভুলে যাচ্ছে যে কোথায় আমরা আছি, where do we stand. আজকে আমার ঘরে আগুন লাগেনি, আজকে আমার ঘরে অস্ত্র ঢোকেনি, আজকে আমার ঘরে রোহিঙ্গারা এই bangla, আমাদের এই কলকাতায়, bangla ভারতবর্ষ সব এই কলকাতা, কলকাতা থেকে এই কি বলে আধার কার্ড তৈরি করে, জাল আধার কার্ড তৈরি করে সমস্ত দিকে ছড়িয়ে গেছে। কর্ণাটকে গুলশান, এবার গুলশান কলোনিটা কোথায় জানেন?
গুলশান কলোনি থেকে।
Just science city. আমরা আমাদের এখান থেকে সায়েন্স সিটি কত দূর, রোজ ওখান দিয়ে যাই। ওই সায়েন্স সিটি দিয়ে গিয়ে 55 গ্রামের ওরা গুলশান নগর, গুলশান কলোনি। আমি বাংলাদেশের গুলশান, বাংলাদেশের Gulshan is like Park Street, মানে ওই রকম একটা সফিস্টিকেটেড, সেটার নাম দিয়ে দিয়েছে গুলশান কলোনি। কারা থাকছে? অনুপ্রবেশকারীরা। এটা আমাদের পশ্চিমবঙ্গ সরকার জানে না? তাদের প্রশাসন কি করছে? হাত গুটিয়ে বসে আছে শুধু ভোটের জন্য।
তোমার প্রশ্নটা কি ছিল?
বলছে যে নরেন্দ্র মোদীকে মণিপুরে যেতে, এইখানে বেলডাঙ্গার ঘটনা নিয়ে সুকান্ত বাবুরা এত কথা কেন বলছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সুকান্ত বাবুরা। এখন Sukanta Majumder ওখানে যাচ্ছেন আসল ব্যাপারটা জানবার জন্য, ওখানে কত অনুপ্রবেশকারী আছে, ওখানে কত হাজার কিলোগ্রাম RDX আছে। আমি বলছি কত হাজার কিলোগ্রাম, কারণ এসেছে এই চট্টগ্রাম অস্ত্রাগার থেকে এসেছে, কত মাদক আছে এখানকার মানুষদের, কিভাবে মাদক খাইয়ে বোবা করে রেখে কিভাবে তাদেরকে দিয়ে অস্ত্রশস্ত্র আনানো হচ্ছে। এবং এই শস্ত্রটা আজকে আমার ঘরে ঢোকেনি, কাল যে ঢুকবে না এমন কোনো কথা নেই। তো সুকান্তবাবু যদি যান, সুকান্তবাবুকে ঢুকতে দেবে না? তোমরা এইরকম টেররাইজ করার, এটা একটা টেরর বাজ বলা হয়, এটা গুঞ্জন। এই ওখানে না, ওখানে একটা বিপদ, এই ওখানে বিপদ, বিপদটা ঘটানো হচ্ছে, ক্রিয়েটেড বিপদ। তো এগুলো তো ভাবতে হবে আমাদের। সুকান্তবাবু ভেবেছেন, একটা শিক্ষিত মানুষ, একজন অধ্যাপক ডক্টর Sukanta Majumder, যিনি কিনা রুটস নিয়ে, প্লান্টের রুটস নিয়ে ওনার কাজ, রুট, তুমি শেকড়টা খুঁজে বার করো কোথা থেকে কি হচ্ছে, উনি সবটা জানেন। সুতরাং সুকান্তবাবুকে আটকানো আশু প্রয়োজন ওদের, সেই জন্য সুকান্তবাবুকে আটকেছে। আর কুণালবাবু, ছেড়ে দেওয়া হয় বাঘকে। আপনি আপনার শব্দবন্ধটা যেটা ব্যবহার করেছেন, ছেড়ে দেওয়া, ঠিক বলেছেন, বাঘকে ছেড়ে দেওয়া হচ্ছে। আর মণিপুরে তো সমস্ত পাকিস্তান থেকে শুরু করে, মানে এই যে আমাদের যে ভৌগোলিক অবস্থান, Manipur is very close to all these terrorist countries. বুঝতে পেরেছো তো? বাংলাদেশে পাঠাচ্ছে, টেরারাইজ করা হচ্ছে। Bangladesh is in a very bad condition, very bad condition. পটল আসছে যেখান থেকে, ধরো পেঁয়াজ আসছে যেখান থেকে, সেখান থেকেই কিন্তু মাদক এবং সেখান থেকেই আগ্নেয়াস্ত্র আসছে। সেগুলো তো সুকান্তবাবু দেখতে গেছেন, দেখতে তো হবেই। উনি আমাদের ভারতীয় জনতা পার্টির উনি সভাপতি, তাকে জানতে হবে না? তাকে তো বলতে হবে সেন্ট্রালকে। এই যে বলছেন নরেন্দ্র মোদী আসছে না, নরেন্দ্র মোদী আসছে না, নরেন্দ্র মোদীর রিপ্রেজেন্টেটিভ কারা? তারা তাকে আগে ঠিকঠাক করে বলুক, অমিত শাহজিকে বলুক যে these are the things which are happening here. সোজা উনি চলে আসবেন। একটা ক্লাসে যদি কোনো গোলমাল হয় তো টিচার দেখবে না প্রিন্সিপাল ম্যামকে ডাকা হবে? আগে তো টিচার দেখবে। সুকান্ত বাবুকে তো জানতে হবে কতটা গভীরে গেছে, কতটা টেররাইজড হয়েছে সবাই। শুধু টেরর বাজ টেরর বাজ করলে তো হবে না, শুধু গুঞ্জন ছড়ালেই তো হবে না, কতটা সত্যি এবং কতটা সাংঘাতিক পর্যায়ে পৌঁছে চলে যেতেন।
এবং সেখানে কিন্তু bangladesh অনুপ্রবেশকারীরা, সেই অনুপ্রবেশকারীদের নিয়ে একেবারে মানে পশ্চিমবঙ্গে গুঞ্জন তৈরি হয়েছে, বিতর্ক সৃষ্টি হয়েছে, কিন্তু রাজ্য সরকার, পশ্চিমবঙ্গ সরকার চুপ, এখনো পর্যন্ত এই নিয়ে কোনো কথা বলছে না।
কেন কথা বলবে? ওরা তো ভোট ব্যাংক, ওদেরকে তো ওই জন্যেই আনানো হয়েছে। সারা দেশে হাজার হাজার লক্ষ লক্ষ রোহিঙ্গা ছড়িয়ে আছে, কোনো দেশে সময় ওরা ঢুকতে পারে না। কর্ণাটকে ঢুকেছে, তুমি ভাবো ওখান থেকে 2000 কিলোমিটার দূরে, সেখানে ঢুকে গেছে। তাহলে এরা কোথায় যাবে? মানে আমি বলছি আমাদের কলকাতা থেকে জাল নথিপত্র করে কর্ণাটকে ঢুকছে। আমি বলি তোমাদের বঙ্গ ধাও, তোমাদের হাওয়ে বলছি যে আপনারা না একটু খোঁজ রাখুন। শুধু 10টা 5টা ডিউটি আর সিরিয়াল আর মজ মস্তি ছাড়াও কিন্তু হয়তো আপনার ঘরে আগুনটা লাগেনি, কিন্তু লাগতে কতক্ষণ, it needs only some years. So আপনারা একটু সবাই মিলে আপনাদের ওয়ালে প্রশ্ন করুন, প্রশ্ন করতে ক্ষতি কি? আর তৃণমূলের সাপোর্টার্সদের আরও বিশেষ করে বলছি, ভাই আজকে আপনারা তৃণমূল সাপোর্টার, আমি জানি কালকে BJP এলে আবার আপনারা BJP সাপোর্টার হয়ে যাবে, পরশুদিন অন্য কোনো দল এলে আপনারা আবার তাদের সাপোর্টার হয়ে যাবেন। আমি বলছি সাপোর্ট করা আর অন্ধ আনুগত্য is not the same. অন্ধ অনুগত হবেন না, কারণ আপনাদেরও তো জানতে হবে, আপনাদের বউ বাচ্চা নিয়ে থাকতে হবে, আপনাদের বাচ্চারা পড়াশোনা করতে হবে, সেই বাচ্চারা ঠিকঠাক সঠিক চাকরি পেতে হবে, তবে না সংসারটা চলবে। অন্ধ অনুগত হয়ে মুখ্যমন্ত্রী যেটা বলছে সেটা ঠিক না, উনি করছেন তো ওনার নিজের জন্য এবং নিজের পরিবারের জন্য, উনি আর কারোকে কেউ ওনার কনসার্ন নয়। এবং ওনাকে নাকি অনেকে মা ডাকে, কেন ডাকেন, কেন ডাকেন? যে মা হয় না সব থেকে যারা দুর্বল, হয়তো কেউ শারীরিকভাবে সক্ষম, সেই মানুষকে বেশি ভালোবাসে, সেই ছেলেটিকে বেশি ভালোবাসে। কেউ রোজগার কম করছে, সেই ছেলেটিকে বেশি ভালোবাসে। কারোর বিয়ে হলো না, সেই মেয়েটিকে বেশি ভালোবাসে। It comes out of empathy, সহমর্মিতা। তো আপনাদের কি মনে হয়, আমি এবার তৃণমূলের সাপোর্টার্সদের জিজ্ঞেস করছি, আপনাদের কি মনে হয় যে উনি আপনাদের সহমর্মী? মা ডাকবেন না, মা অতি কঠিন শব্দ, এবং একমাত্র মাই পারে সন্তানের পাশে সবসময় দাঁড়াতে। উনি কিন্তু দাঁড়াচ্ছেন না, সন্তানের হাতে মাদক, সন্তানের হাতে বিস্ফোরক, এইসবের মধ্যে রেখে দিয়েছে। I am very sorry to say, আমাকে এর জন্যে যদি আবার প্রশ্ন করে তৃণমূলের লোকেরা, আপনি এই ধরনের কথা সোশ্যাল মিডিয়ায় বলেছেন। কারণ হচ্ছে তো, হতে ক্ষতি নেই, বললে ক্ষতি। ওখানে যে কাণ্ডটি হচ্ছে আজকে বেলডাঙ্গায়, সেটা হতে ক্ষতি নেই, কিন্তু বললেই ক্ষতি। এটা তো ঠিক নয়, এটা ঠিক নয়।
এবং শুধু বেলডাঙ্গার ঘটনা কেন, আমাদের এইখানে খাস কলকাতার বুকে জমি ভরাট হয়ে যাচ্ছে, বেআইনিভাবে জমি দখল হয়ে যাচ্ছে এবং তার জন্য প্রাণহানির আশঙ্কা থাকছে। সেটা নিয়েও কিন্তু প্রশাসন সেই রকমভাবে কোনো ব্যবস্থা নেয়নি। শোনা যাচ্ছে কিন্তু নিজের দলের মধ্যেই ঝামেলার জন্য আজকে সুশান্ত ঘোষকে কিন্তু আগ্নেয়াস্ত্র দিয়ে তাক করা হয়েছিল।
ঘটনা তুমি আমার মুখের কথাটাই বলে দিলে। ঘটনা যে, তবে এটা কিন্তু শুধু 2011 থেকে হচ্ছে না, জলাজমি ভরাট কিন্তু বহুদিন ধরে হচ্ছে। এটা সেই বামেদের আমল থেকেই হচ্ছে, শেষের বেলা থেকে। জলাজমি ভরাট মানে আসলে যারাই রুলিং পার্টিতে আসুক তারাই ভাবে জলটাও আমার, জমিটাও আমার, আর জলাজমি তো সেটা আমাদের হবেই না তো, না তো। শুধু ব্যবসা করতে গেলে তো ওই যে বললাম না, মা হওয়া মুখের কথা নয়, যিনি অভিভাবক তিনি কিন্তু মা। সেই অভিভাবকটা যদি একজন পুরুষও হয় তবুও তিনি মা। মায়ের অনেক কাজ সন্তানকে ধারণ করবার জন্য, সন্তানকে রক্ষা করার জন্য। তা আপনারা সন্তান রক্ষা করছেন না, তাহলে তো হবেই এইভাবে গুলি খেতে হবে, এইভাবে প্রাণহানি হবে। তুমি ভাবো একটা নড়বড়ে যা জিনিসের উপর কোনো স্ট্রাকচার ওঠে? ওঠে না তো। প্রশাসনকে আমি বলবো প্লিজ, আপনারা আপনাদের প্রশাসনের মন্ত্রীও যদি আপনাদের বলে, আপনারা please come out with your reasoning power, যে ম্যাম এটা ঠিক হচ্ছে না, এই কাজ আমরা করতে পারবো না। এবং সবাই মিলে যদি একবার বলেন যে না আমরা পারবো না, she has got no authority or she has got no right or she has got no ক্ষমতা, no power to go beyond that. তাই
কিন্তু আপনি না বলছেন, সেখানে দেখা যাচ্ছে যে মন্দারমণিতে আমাদের যে নিয়ম আছে যে সমুদ্র উপকূলবর্তী এলাকা থেকে 500 মিটার ছেড়ে তারপর কিন্তু আমাদের নির্মাণ করতে হবে যে হোটেল, কিন্তু সেখানে 140টা হোটেল বেআইনি নির্মাণ হয়েছে এবং হাইকোর্ট নির্দেশ দিচ্ছে সেগুলোকে ভেঙে ফেলার, কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নবান্ন থেকে নির্দেশ দিচ্ছে যে এখনই এই মুহূর্তে ভেঙে ফেলা যাবে না।
কেন ভেঙে ফেলা যাবে না? ওনার পরিবারের লোকেরা কি সেই সবের মালিক, নাকি ওই গৌতম কুণ্ডুর মতো? আরে গৌতম কুণ্ডুর ওইটা খুব মজাদার, সারাদিন জল থাকে না, কিন্তু রাত্রিবেলা কেউ বেরোতে পারবে না, কারণ জলে জলাক্কার হয়ে যায়। তো এইসব তো ব্যাপার, এইসব তো ব্যাপার। মুখ্যমন্ত্রী নিজেই অ্যালাউ করেছেন। মুখ্যমন্ত্রী এইখানে আমি যে চত্বরটায় থাকি সবাইকে বলেছে আপনারা ঠাকুর ঘর তৈরি করুন বা বাড়িয়ে বাড়িয়ে নিন। আরে যখন স্ট্রাকচারটা তৈরি হয়েছিল, যখন প্রত্যেকটা বাড়ির একটা স্ট্রাকচার যে এইটুকুনি ওপরে আর নো ফার্দার, হয়তো ফার্দার হলে তোমাকে আবার আবার কলম তুলতে হবে, আবার এসব করতে হবে। কিন্তু উনি পরিষ্কার এখানে সব লোককে, তুমি জানো না গল্ফগ্রিনের ভেতরে গাদা গাদা বাড়ি সবাই বাড়িয়ে রেখেছে, বাড়িয়ে দিল গাদা গাদা, সেখানে একটা ঘর, একটা গাড়ি বারান্দা, একটা ইয়ে সব হয়ে গেছে। কিন্তু আমি বলছি যে এগুলো যে উনি বলেছেন সেটা তো ভোটারদের জন্য, মানে ভোটার বাড়বে, কিন্তু তার জন্য তো আপনি তো you are not going according to engineering. Engineering একটা সিস্টেম আছে তো। তো অবশ্য আপনি আবার সবটাই জানেন, ডাক্তারিও জানেন, ইঞ্জিনিয়ারিংও জানেন, সবই জানেন। তো দেখছি আপনার এই 14 বছরের শাসনে কত রকম অবাক অবাক মানে ম্যাজিকের মতো যে সব আপনি বলছেন। তাহলে আমার মনে হয় পিসি সরকার এখনও বেঁচে আছেন, জুনিয়র পিসি সরকার। তো জুনিয়র পিসি সরকারের কাছে কি আপনি কোনো দীক্ষা নিয়েছিলেন বা এসব শিখেছিলেন? আমার তো মনে হয় না, কারণ প্রদীপদাকে আমরা খুব ভালো চিনি।